আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, এই মুহূর্তে আমি রয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি ভবনের পেছনে। আমার সাথে রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমার ছোট ভাই। সে তোমাদের বাংলা ক্লাস নেয় আমার ফারুক একাডেমিতে, এবং আমি তোমাদের সাথে রয়েছি ইংরেজির জন্য। তো তোমাদের যারা এই গ্রুপে যুক্ত রয়েছে এবং ফারুক একাডেমির সাথে অনেক দিন ধরেই যুক্ত রয়েছে, যারা second time ভর্তি পরীক্ষা দেবে, তো তোমাদের কি করতে হবে? তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য আমাদের মানবিক, বাণিজ্য এবং বিভাগ পরিবর্তনের জন্য এক্সাম ব্যাচে ভর্তি চলছে। আশা করছি তোমরা এটা আগেই জানো আমাদের এক্সাম ব্যাচ সম্পর্কে। তো আমাদের এক্সাম ব্যাচের যারা ভর্তি হবে আমাকে ইনবক্সে মেসেজ করলেই তোমরা ভর্তি হতে পারবে। কিন্তু তোমাদের আরও কিছু বিষয় জানা প্রয়োজন। এই বছর যারা second time ভর্তি পরীক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু এই বছর ভর্তি হওয়ার বা চান্স পাওয়ার সুযোগ সব থেকে বেশি। কেননা তোমরা যদি লক্ষ্য করো, এই বছর এইচএসসি পরীক্ষার্থী ছিল তেরো লক্ষ, বারো লক্ষের উপরে, তেরো লক্ষের কাছাকাছি। তাদের মধ্যে পাশ করেছে মাত্র সাত থেকে আট লক্ষ, অর্থাৎ এক্সাক্ট আমি সংখ্যাটা বলছি না, সাত থেকে আট লক্ষ। অর্থাৎ দেখো এখানে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ শিক্ষার্থী ফেল গিয়েছে এবং পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তারা অ্যাডমিশনে অংশগ্রহণ করতে পারবে না। তো তোমরা অবগত আছো যে অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের স্ট্রাগলটা হয় একেবারে হার্ড লেভেলের। তো তুমি যে second time যারা রয়েছো, তোমরা তো এইচএসসিটা পার করে এসেছো, তোমাদের প্রতিযোগিতা হবে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সব থেকে কম। কেননা এইখানে যত শিক্ষার্থী বেশি হবে তারা এইখানে চান্স পাওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ প্রতিযোগীর সংখ্যা বেশি থাকে। কিন্তু যদি প্রতিযোগীর সংখ্যা কম থাকে, তুমি ইজিলি একটু ভালোভাবে পড়াশোনা করলেই তুমি চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমার এখন কি করতে হবে, যে বিষয়গুলো তুমি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভুল করেছো সেই ল্যাকিংগুলো তুমি দূর করো এবং পরবর্তীতে তুমি প্রত্যেকটা টপিক আবার ভালোভাবে রিভিশন দাও এবং সেই টপিকগুলোর উপরে ভিত্তি করে তুমি পরীক্ষা দাও। পরীক্ষাগুলো কিভাবে দেবে, প্রত্যেকটা বই, যে বইগুলো যে সাবজেক্টগুলো থাকবে সেই বইয়ের প্রত্যেকটি টপিকের শেষে দেখবে প্র্যাকটিস রয়েছে, সেই প্র্যাকটিসগুলো করবে এবং তুমি যদি পারো কোনো এক্সাম ব্যাচে ভর্তি হয়ে সেই এক্সাম ব্যাচে নিয়মিত পরীক্ষা দিবে। এতে তুমি একজন গাইডের সাথে থাকলে এবং সেখান থেকে গাইডলাইন পাচ্ছ, সাথে তুমি যদি কোনো ডাউট থাকে সেই ডাউটগুলো সলভ করে নিতে পারছো, ঠিক আছে। এবং পরবর্তীতে তুমি এই এক্সাম ব্যাচের মাধ্যমে এবং তোমার এই প্র্যাকটিসের মাধ্যমে কোথায় কোথায় ভুল রয়েছে সেইগুলো তুমি যাচাই করে নিজেকে একজন পারফেক্ট পরীক্ষার্থী হিসেবে তুমি উপস্থাপন করতে পারবে, ঠিক আছে। তো আমরা আছি তোমার সাথে ট্রাই এগেইন এক্সাম ব্যাচে, অর্থাৎ তুমি আবার ট্রাই করবে, আবার তুমি তোমার স্বপ্নের ক্যাম্পাসে তুমি হাঁটতে পারবে, দৌড়াতে পারবে, শুইতে পারবে, সরি শুইতে না, তুমি খেলাধুলা করতে পারবে। সো এবং পড়াশোনা তো করতেই হবে, ইউনিভার্সিটিতে পড়াশোনা নাই এটা চিন্তা করে লাভ নাই। যাই হোক, তো second time যারা ভর্তি পরীক্ষা দেবে তোমরা অবশ্যই ট্রাই এগেইন এক্সাম ব্যাচে ভর্তি হবে। মানবিক বিভাগ পরিবর্তন এবং বাণিজ্য শাখার জন্য আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি চলছে। তো স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফারুক ইংলিশ একাডেমি ফেসবুক পেজে মেসেজ করবে।